আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব নারকেল এবং কিশমিশের রেসিপি। নারকেল এবং কিশমিশি দুটিই খুব স্বাদের উপাদান। এই দুটি স্বাদের উপাদান যদি একত্র করি আমাদের, তাহলে কিন্তু রেসিপিটা আরও মজাদার হয়ে যায়। তো আসেন এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করলাম সেটা আপনাদের শেয়ার করব। সাধারণত সবাই সেমাই পাক করতে পারে, তাও আমি এই ভিডিওটি শেয়ার করলাম। আমি আজকে সেমাইটা রান্না করে খেয়েছি, তাই আমি দৈনন্দিন লাইফস্টাইল ব্লগ হিসাবে এই রেসিপিটি তৈরি করলাম। এটা হচ্ছে আমি আমাদের গায়ের দেশি গায়ের অরিজিনাল দুধ জাল দিচ্ছি। তো এখানে প্রায় এক পাতিলের বেশি দুধ আছে। এটা আমি একদম শুকিয়ে অর্ধেক বানিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। অনেকে চিনি বেশি খায়, অনেকে চিনি কম খায়, সবাই সবার স্বাদ মতো চিনিটা দিয়ে নেবেন। তবে হ্যাঁ, চিনিটা কম খাওয়াই ভালো, কড়া চিনি খাইলে ডায়াবেটিসের সমস্যা হতে পারে। তো আমি আজকে এলপিতে রান্না করছি না, আমি আজকে চুলায় রান্না করছি। চুলায় রান্না করতে কিন্তু আমার ভালোই লাগে, আপনাদের কেমন লাগে জানি না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কিশমিশি। এখানে আমি প্রায় অনেকগুলো কিশমিশি দিব, পরিমাণের থেকে বেশি কিশমিশি দিব আমি। অনেকে একটু একটু কিশমিশি দেয়, দু চারটা, কিন্তু আমি কিন্তু এখানে অনেকগুলো কিশমিশি দিলাম। এই কিশমিশিগুলো ফুলে কিন্তু আরও বেশি হয়ে যাবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো যারা যারা আমার লাইভে জয়েন হন, যারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, তাদেরকে এই সেমাইয়ের দাওয়াত রইল। আমার বাসায় এসে এই কিশমিশি এবং নারকেলের সেমাই খেয়ে যাবেন। তো যাই হোক, এখানে আমি সেমাইটা রান্না করার আগে সেমাইটা ভেজে নিব। যেহেতু এটা লম্বা সেমাই, সেমাইটা হচ্ছে বিডি ফুড সেমাই। তো এই সেমাইটা কিন্তু রান্না করার আগে ভেজে রান্না করলে অনেক টেস্ট আসে। সেমাইটা শলা শলা থাকে, একদম গলে যায় না। না ভেজে নিলে সেমাইটি কিন্তু গলে যায় এবং খেতেও তেমন একটা স্বাদ আসে না, একটা গন্ধ গন্ধ ফ্লেভার আসে। আর ভেজে নিলে ফ্লেভারটা সুন্দর আসে, খেতেও মজা লাগে এবং সেমাইটাও অতটা গলে যায় না, শলা শলা থাকে। তো সব দিক দিয়ে উপকার। তাই আমি এখানে সেমাইটা ভেজে নিচ্ছি। সেমাইটা কিন্তু একদম বেশি ভাজা যাবে না, একদম কম ভাজা যাবে না। সেমাইটা যেন একটু লাল লাল কালার আসে, তারপরে সেমাইটা নামিয়ে নিতে হবে। এখানে আমার একটা ভাজা কাটা হলে মানে খুচনি হলে ভালো হতো, যেহেতু আমার হাতের পাশে খুচনি নেই, তাই আমি চামিচ দিয়ে কাজটা সেরে দিলাম। তো আমার সেমাইটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার সেমাইটা কিন্তু একদম পুড়ে যায়নি, সুন্দর কালার হয়ে আছে। তো এখন আমি সেমাইটা এখানে দিয়ে দিব।
তো সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা দেওয়ার কিছুক্ষণ জাল দিতে হবে, যেহেতু সেমাইটা ভালো করে দুধের সাথে মিশতে হবে, কিছুক্ষণ জাল দিতে হবে। এখানে কিন্তু আপনারা দুধের লবণ এবং চিনিটা অবশ্যই চেক করে নেবেন যে চিনি এবং লবণ ঠিক আছে কি না, নয়তো সেমাইয়ের স্বাদটা কিন্তু আসবে না। লবণ বেশি হলে সেমাইয়ের স্বাদ আসবে না, আবার চিনি কম হলেও সেমাইয়ের স্বাদ আসবে না। তো সাধারণত অনেকেই সেমাই পাক করতে পারে, তাও একটু বলে রাখলাম। এই দেখেন আমার সেমাইটা কত সুন্দর হয়েছে। এই সেমাইটা কিন্তু খেতেও অনেক স্বাদ লাগবে। তো আজকের রেসিপিটি যারা যারা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।